না ময়দা না ছানা, সুজি দিয়ে গোলাপ জামুন। নমস্কার বন্ধুরা, Taposi's kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। পছন্দ আসলে ভিডিওটাকে লাইক করে দেবেন। দিয়ে দেবো দুধ এক কাপ, আর দিয়ে দেবো এক চামচ ঘি। দুধ গরম হতে দেবো। দুধ গরম হয়ে গেছে, এবার আমি এক বাটি সুজি দিয়ে দেবো। সুজি দেওয়ার সময় খুন্তিটা চালিয়ে যেতে হবে, নয়তো সুজি দলা পাকিয়ে যাবে। এবার সুজিটা মিশিয়ে নেবো, আর মিশানোর সময় গ্যাসটা সিম রাখতে হবে, নয়তো সুজিতে তাড়াতাড়ি জলটা চুষে নেবে। সুজি মিশানো হয়ে গেছে ভালোভাবে, এরকমই যাতে প্যানটা ছেড়ে যায় আর যাতে একটা ডো পাকিয়ে যায়। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। প্লেটে বের করে আমি অল্প ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে মেখে নেবো। ঠান্ডা এমন করতে হবে যাতে হাত দিয়ে মাখা যায়। একদম ঠান্ডা করে মাখলে সুজিটা ঝরঝরে হয়ে যাবে। মাখা হয়ে গেছে। এবার এই মিশ্রণটার থেকে আমি অল্প অল্প নিয়ে নেবো, দিয়ে এরকম গোল বলের মতন করে নেবো। দিয়ে এরকম চারিপাশ দিয়ে আমি ছড়িয়ে নেবো একটু। আর এখানে নিয়েছি আমি কাজু বাদাম আর কিশমিশ, অল্প করে দিয়ে দেবো। যে গোলাপ জামুনের ভিতরে কাজু বাদাম আর কিশমিশ দিলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। দিয়ে এরকম গোল করে নেবো। এরকমই সাইজের আমি বানিয়ে নেবো। সবকটা গোলাপ জামুন আমি তৈরি করে নিয়েছি, আর এক বাটি সুজিতে আমার অনেক কটাই গোলাপ জামুন তৈরি হয়ে গেছে। এবার আমি এদিকে বসিয়ে নিয়েছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। তেলে ছাড়ার সময় তেলটা যাতে বেশি গরম না থাকে, মিডিয়াম যাতে গরম থাকে। এবার যতক্ষণ গোলাপ জামুনগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করে নেবো। দিয়ে দেবো এক বাটি চিনি আর দিয়ে দেবো দু বাটি জল। এবার আমি এক তারে চিনির শিরা তৈরি করে নেবো। এদিকে চিনির শিরাটাও ফুটে উঠেছে, আরও একটু ফুটিয়ে নেবো। আর গোলাপ জামুনটাও অনেকটাই হয়ে এসেছে, আর একটু আমি লাল করে নেবো। গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এক তারে চিনির শিরা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার আমি এই গোলাপ জামুনগুলো চিনির শিরাতে দিয়ে দেবো। আর চিনির শিরাটা গরম থাকবে কিন্তু ফুটন্ত না, আর ফুটন্ত এসে দিলে যে গোলাপ জামুনগুলো খুলে যাবে। সুজির গোলাপ জামুন বানানোর সময় খাবার সোডা কিংবা বেকিং পাউডারের কোনোই দরকার হয় না, কেন কি সুজি এমনিতেই ফুলে যায়। এবার আমি এটাকে তিরিশ মিনিট মতন চিনির শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। গোলাপ জামের ভিতরে চিনির শিরাও ঢুকে গেছে ভালোভাবে, আর মিষ্টিগুলো ফুলেও কত বড় হয়েছে দেখুন।
আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। ওপর দিয়ে দিয়ে দেবো চিনির শিরা, আর দিয়ে দেবো পেস্তা, যে দেখতে সুন্দর লাগবে মিষ্টিগুলো। একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটাই নরম আর রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে একদম। আর দেখুন ভিতরেও একদম রসে ভরা।